আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। 5 থেকে 12 তেরো মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো আজকের ভিডিওতে কিডস পার্ক থেকে। সো এটা হচ্ছে টু পিস মনে হয় না, কট সেট।
জি।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 5 থেকে আপনার 12 বছর।
গারারা দিয়ে 5 থেকে 12 বছর। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে হলো আপনার 900 টাকা।
900 টাকা। 5 থেকে 12 বছর, প্রাইস 900।
900 টাকা। জি।
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা বুটিক্সের ড্রেস। এটার বডিতে কাজ আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার এক পিসই হবে।
আচ্ছা,
আর এটা হবে হলো আপনার 5 থেকে আপনার 7 বছর।
5 7 এরকম। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার 700 টাকা।
700 টাকা। নেক্সটটাই চলে যাই। এটা অনেক সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও এক পিসই হবে, এটা হবে আপনার 5 বছরের জন্য।
ওকে, সাথে প্যান্ট। প্রাইস কত এটা?
জি, এটা প্রাইস পড়বে হলো আপনার 500 টাকা।
500 টাকা। নেক্সটটাই চলে যাই। এটা অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, বডিতে কাজ করা, এবং এটা হচ্ছে আপনার কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হবে হলো আপনার 5 থেকে আপনার 7 বছর।
5 থেকে 7, গারারা। প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছে হলো আপনার 700 টাকা।
700 টাকা। এগুলো সব অফার চলছে, এগুলো অফার চলছে, যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাচ্ছেন।
জি।
এটা দেখেন খুব সুন্দর একটা মেরুন কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হবে আপনার 5 থেকে আপনার 8 বছর।
5 থেকে 8। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে হলো আপনার 600 টাকা।
600 টাকা, মাত্র 600-তে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার 6 থেকে 7।
6 থেকে 7। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে হলো আপনার 700 টাকা।
কতটা?
700।
700। নেক্সটটাই চলে যাই। এটা ব্রাউন কালার, বডিতে কাজ আছে। আর এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
এটার সাথে আপনার আফগান সালোয়ার হবে।
আফগান সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে আপনার 5 থেকে আপনার 12 বছর।
5 থেকে 12। প্রাইস এটা
এটা প্রাইস পড়বে হলো আপনার 700 টাকা।
700 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। এটা দেখেন, এটাও খুব সুন্দর জামা, এটার সাথে গারারা হবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার 6 থেকে 7, 700 টাকা।
6 থেকে 7। প্রাইস পড়ছে 700 টাকা। দেন এটা মনে হয় দুইটা কালার।
জি।
কত থেকে কত বাচ্চাদের?
5 থেকে আপনার, জি, 5 থেকে আপনার 12 বছর।
কটন, 5 থেকে 12 বছর, সাথে গারারা হবে। কালার দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার। 5 থেকে 12 না? এটার দাম কত ভাইয়া?
জি। এটা প্রাইস পড়বে হলো আপনার 700 টাকা।
700 টাকা, সাথে সেম সালোয়ার।
জি।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক পিসই হবে, 6 বছরের জন্য হবে এটা।
আচ্ছা, 6 থেকে
6 থেকে আপনার 9 বছর।
6 7 9 বছর। এটার দাম পড়ছে
এটা প্রাইস পড়ছে হলো আপনার 900 টাকা।
900 টাকা। 900-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 7 থেকে আপনার 12 বছর, 600 টাকা।
বুটিক্সের 7 থেকে 12। প্রাইস এটা 600 টাকা। নেক্সটটাই চলে যাই। এটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে আপনার 5 থেকে আপনার 12 বছর।
5 থেকে 12। বুটিক্সের সেন্টার কাট ড্রেস, 36 পর্যন্ত বডি হবে।
এটা আপনার, জি, 36 পর্যন্ত বডি হবে এটা।
প্রাইস কত এটা ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার 800 টাকা।
800 টাকা। নেক্সটে চলে যাই। এটা হচ্ছে আরেকটা পিঙ্ক কালারের ড্রেস। কালার তো মনে হয় দুইটা।
দুইটা কালার।
আচ্ছা, এটার সাথেও সালোয়ার ওড়না থাকবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, লাক্স পিঙ্ক টাইপের কালার। আর একটা থাকবে হচ্ছে আপনার হোয়াইট কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 5 থেকে আপনার 13 বছর।
5 থেকে 13 বছর। প্রাইস এটা 900 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 900 টাকা।
এটা হোয়াইট কালার 900। নেক্সট যেটা দেখাবো এটা কি দুইটা কালার?
দুইটা কালার এটা মধ্যে।
আচ্ছা, এটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে আপনার 5 থেকে আপনার 12 বছর।
5 থেকে 12 বছর।
জি।
আচ্ছা, এটার কালার হবে দুইটা। এটা একটা কালার আছে, আর হোয়াইটের মধ্যে প্রিন্টের কালার চেঞ্জ।
জি।
5 থেকে 12।
জি।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার 700 টাকা।
700 টাকা। 12 বছর যেটা, এটার বডি সাইজ কত হবে?
36 বডি হবে, 36।
36 বডি হবে।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটাও তো দুইটা কালার, স্কার্ট সাথে বডিতে কাজ, এটা হচ্ছে স্কার্ট সাথে সিম্পল ওড়না হবে।
জি জি,
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হবে আপনার 5 থেকে 12 বছর।
5 থেকে 12। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে হলো আপনার, দুইটা কালার হবে। এটা প্রাইস পড়ছে আপনার 700 টাকা।
দুইটা কালার 700 টাকা। আচ্ছা, পরের ড্রেসটা দেখাচ্ছি, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 4 বছর জন্য, 4 থেকে 5 বছর।
4 বছরের জন্য, 4 থেকে 5। প্রাইস পড়ছে এটা 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটাও কি দুইটা কালার?
দুইটা কালার হবে এটা।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটাও সাইজ হবে আপনার 5 থেকে 7 বছর।
5 থেকে 7। প্রাইস পড়বে এটা
এটা প্রাইস পড়বে হলো আপনার 800 টাকা।
800 টাকা।
এটার মধ্যে আরেকটা আছে, ওটা গারারা।
গারারা, এটা হচ্ছে স্কার্ট দিয়ে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার আপনার গারারা দিয়ে।
জি, গারারা দিয়ে।
প্রাইস পড়বে হচ্ছে এটা কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 800 টাকা।
800 টাকা। এটা একটা সুন্দর ড্রেস আছে, এগুলো সম্পূর্ণ অফার চলছে। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 6 থেকে আপনার 13 বছর।
6 থেকে 13। প্রাইস এটা 900 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 900 টাকা, সাথে একটা আফগান সালোয়ার।
আচ্ছা, দেন এটা একটা আছে কোটি স্টাইল কাজ করা।
জি, এটা সাইজ হবে 5 থেকে 6 বছর।
কত থেকে কত বাচ্চাদের? 5 থেকে 6। প্রাইস 800 টাকা।
এটা প্রাইস পড়বে 800 টাকা।
দেন এটা দেখেন, এটাও কোটি স্টাইলে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে আপনার 7 বছর, দুইটা কালার হবে।
5 থেকে 7 বছর। প্রাইস দুইটা কালার, 5 থেকে 7।
জি, এটা প্রাইস পড়বে আপনার 800 টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া? 800 টাকা। এটা আবার আলাদা ডিজাইন, কালার কি দুইটা না একটাই?
জি, একটাই কালার।
একটাই কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে আপনার 12 বছর।
5 থেকে 12। প্রাইস এটা
এটা প্রাইস পড়বে হলো আপনার 800 টাকা।
800 টাকা। দেন এখন যেটা দেখাবো, এটা প্যাটার্ন একই, বাট কাজটা মনে হয় চেঞ্জ।
জি,
হ্যাঁ, কাজটা চেঞ্জ, কালারটা সুন্দর মফ পিঙ্কের মধ্যে। এটার প্রাইস কত ভাইয়া?
5 থেকে আপনার 7 বছর, 800 টাকা।
দাম এটা 800 টাকা। 5 থেকে 7, 800 টাকা। নেক্সট লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটার 6 থেকে 14 বছর, লেমন কালার।
6 থেকে 14 বছর।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার 900 টাকা।
900 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসবে কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, 362 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।